আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব দেশের সার্বভৌমত্ব দুর্বল হয়ে পড়া নিয়ে এবং কিভাবে পলাতক ফ্যাসিবাদী সরকার আমাদের প্রিয় সেনাবাহিনীকে ধ্বংসের পায়তারা করছিল। হাসিনা সরকারের সময় সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব ধ্বংস ও দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার অভিযোগ উঠেছে। সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তাদের সংগঠন নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিস গত শনিবার এক সেমিনারে এসব তথ্য তুলে ধরে। তারা বলেন, সরকার বিভিন্ন আইন ও সিদ্ধান্তের মাধ্যমে সেনাবাহিনীকে দুর্বল করার অপচেষ্টা চালিয়েছে। সেমিনারে বক্তারা বলেন, দেশের স্বাধীনতা যখন হুমকিতে ছিল, তখন সামরিক বাহিনীর ভূমিকা ছিল নিষ্ক্রিয়। এই সময়ে দুই প্রতিবেশী রাষ্ট্র ভারতের এবং মিয়ানমারের সীমান্তে আগ্রাসী তৎপরতা লক্ষ্য করা গেছে। মিয়ানমারের বিমান একাধিকবার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করলেও কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। একই সময়ে সরকারের পৃষ্ঠপোষকতায় বিডিআর হত্যাকাণ্ডের মতো ভয়াবহ ঘটনা ঘটে। ৫৭ জন চৌকস সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনায় সেনাবাহিনীর ভেতরের একটি অংশ সহযোগিতা করেছে বলে অভিযোগ করা হয়। বক্তারা বলেন, যদি ২৪-এর বিপ্লব না ঘটত, তাহলে দেশ আরও ভয়াবহ পরিণতির শিকার হতো। সেমিনারে জানানো হয়, হাসিনা সরকার ফেনী সীমান্তে ব্রিজ নির্মাণ, ভারতের জন্য সীমান্তবর্তী এলাকায় ১ একর জমি বরাদ্দ এবং হিলি থেকে শেরপুর পর্যন্ত করিডোর তৈরির অনুমতি দেয়, যা সামরিক দৃষ্টিকোণ থেকে স্পর্শকাতর ও প্রশ্নবিদ্ধ। অথচ এসব অনুমোদনের বিষয়ে সামরিক বাহিনীর মতামতের কোনো গুরুত্ব দেয়া হয়নি। বক্তারা আরও বলেন, সেনাবাহিনীর কিছু কর্মকর্তা ভারতের গোয়েন্দা সংস্থার এর সহায়তায় বাহিনীকে বিতর্কিত করতে ভূমিকা রেখেছেন এবং সরকারের দুর্নীতিপূর্ণ প্রকল্পে জড়িত হয়েছেন। গুম, খুন, গুপ্ত কারাগার ও মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধে এই অংশটি যুক্ত ছিল বলেও অভিযোগ তোলা হয়। সার্বভৌমত্ব রক্ষায় একটি শক্তিশালী, দক্ষ ও নিরপেক্ষ সশস্ত্র বাহিনী গঠনের উপর গুরুত্বারোপ করা হয় সেমিনারে। বক্তারা বলেন, এ লক্ষ্য অর্জনে জরুরি ভিত্তিতে অপরাধে জড়িতদের বাহিনী থেকে অপসারণ এবং একটি স্বাধীন কমিশন গঠনের প্রয়োজন রয়েছে। তারা বলেন, এখনও পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। নাগরিক সমাজ থেকে দাবি উঠলেও সামরিক বাহিনীর পুনর্গঠনের বিষয়ে দৃশ্যমান অগ্রগতি নেই। পরিস্থিতি মোকাবেলায় এখনই প্রয়োজন সঠিক পদক্ষেপ এবং জবাবদিহিমূলক সংস্কার।